থেকে লোকটাকে বলেছি একটা চাকর নিয়ে এসো, আমার মেয়েকে কলেজে নিয়ে যেতে হবে, আবার দিয়ে যেতে হবে। বাড়ির কাজকর্ম করার লোক নেই। এদিকে আমি আইসিডিএসে চাকরি করি, আমার স্বামী সেও চাকরি করে কলেজে। তাহলে দুজনেই যখন চাকরি করি তখনই আমার মেয়েটার কি অবস্থা হবে? কতবার বলেছি চাকর নিয়ে এসো, চাকর নিয়ে এসো, চাকর নিয়ে এসো, কিছুতেই একটা ঝি চাকর পাচ্ছি না। আজকে আসলে আমি ওর সঙ্গে কিছু কথা বলতে চাই। কেন আমার কথা শুনে আমি কিছুই বুঝতে পারি না। বলি কোথায় গেলে গো?
হ্যালো। আচ্ছা গিন্নি, তুমি যে বারবার চিৎকার করে ডাকছো, কোথায় গেলে গো, কোথায় গেলে গো?
বলো।
আচ্ছা, তোমার মেয়ে চাইছে চাকর, তুমিও চাইছো চাকর। বলো তো গিন্নি, চাকর কি চকলেট যে পটপ করে বাজারে গিয়ে কিনে নিয়ে চলে আসবো?
কি আশ্চর্য কথা বলো তো। দেখতে দেখতে মেয়েটা বড় হয়েছে, এখনকার দিনকাল দেখো নি, এখন যখনই বাইরে বেড়ায় তখনই ছেলেরা কেমন ক্রিটিসাইজ করে, মেয়ের পিছনে লাগে। তার জন্য মেয়েকে যে আমরা গাড়িতে করে কলেজে পাঠাই, চাকর যদি থাকে সঙ্গে কত সুবিধে হয় বলো তো।
হ্যালো, কথা দিচ্ছি গিন্নি, আজ তোমরা মা মেয়ে চাইছো চাকরের জন্য, আমি তোমার বাড়ি থেকে বেরিয়ে গিয়ে চাকর আমি অবশ্যই দিয়ে আসবো, কিন্তু সেই চাকরে হয়তো তোমাদের মা মেয়েকে জব্দ করবে।
কেন বলো তো? অমন করে বলো না, ভাল লাগে না।
রব কো ইয়াদ করু, তোমাকে গান শুনেছি, তোমাকে গান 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 গান।
আ এই এই শোনো, মেয়ে বড় হয়ে গেছি।
রব কো ইয়াদ করু, এক फरियाद करूं, बिछड़ा यार मिला दे। आस्ते ओए रब्बा
ও
मेरे दिलदार मिला दे, ओए रब्बा। टाका করে रब को याद करूं, एक फरियाद करूं, रब को याद करूं, एक फरियाद करूं, बिछड़ा यार मिला दे, ओए रब्बा, बिछड़ा यार मिला दे, ओए रब्बा। रब को याद करूं, एक फरियाद करूं, रब को याद करूं, एक फरियाद करूं, बिछड़ा यार मिला दे, ओए बिछड़ा यार मिला दे, ओए रब्बा। जब से हुई है लंबे जुदाई, नींद आई न चैन आई न चैन आई। जब से हुई है लंबे जुदाई, नींद आई न चैन आई न चैन आई। नजर तरस गई आंखें बरस गई, नजर तरस गई आंखें बरस गई, मुझे दीदार करा दे, ओए रब्बा बिछड़ा यार मिला दे, ओए रब्बा। लंबे जुदाई है कर मेरा, ए है मसीहा ए है मसीहा। এই এই শালি, আরে আমি তোমাকে ভালো গান শোনাচ্ছি, তুমি এভাবে মারলে আমাকে?
এবার আমি মারিনি তো, আমার মনে হচ্ছে তোমার ভ্রম,
কে মারলো আমাকে? আর
ওটা তোমার ভ্রম, কেউই মারেনি।
না না দেখ,
কি হলো?
আরে বাবা, नजरे तरस गई आंखें बरस गई, नजरे तरस गई आंखें बरस गई, मुझे दीदार ओए रब्बा बिछड़ा यार मिला दे, ओए रब्बा। रब को याद करूं एक फरियाद करूं, रब को याद करूं एक फरियाद करूं, बिछड़ा यार मिला दे, ओए रब्बा बिछड़ा यार मिला दे, ओए रब्बा मेरा दिलदार मिला दे।
तीसरा यार मिला दे ओए रब्बा मेरा दिलदार मिला दे।
ওই এ কি
এই কে ডাকছে মনে হচ্ছে?
ও আমার মেয়ে এসেছে, তাই আমার কি আনন্দ।
হ্যাঁ
দরজাটা এবার খুলে দেখি, এই কর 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 করা।
আচ্ছা,
বলে এতক্ষণ কি করছিলে? কখন থেকে দরজায় ধাক্কা মারছি?
ও মা, কি আর করবো বল, আজকে তো আমাদের কল, আমি তো ওই অঙ্গনওয়াড়িতে যাবো, তোর বাবা আবার ওই কলেজে যাবে, তাই বলছিলাম যে ওই রান্না বান্না করেছি, তোর বাবাকে বললাম তুমি খেয়ে নাও।
হ্যাঁ গো মা, তোমার মা যেটা বলছে না মা, ওইটাই ঠিক।
বাবা শোনো, আমি কোথায় গেছিলাম জানো?
কোথায় গিয়েছিলে মা?
কোথায় গেছিলি মা?
আজ আমার বান্ধবীর পার্টি ছিল, বার্থডে।
ঘটে বাটি, ঘটে বাটি ছিল।
ঘটি বাটি নয়, বার্থডে পার্টি মানে জন্মদিন ছিল।
ও তোমার,
তো সেখানে খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে। আবার সব শেষে আনন্দ করেছি কি জানো তো?
আচ্ছা মা বলো তো বেটি, ওই যে অনুষ্ঠান তুমি গিয়েছিলে সেখানে কোনো গান বাজনা হয়নি মা?
হ্যাঁ, একটা ভিডিও লাগিয়েছিল, সেই ভিডিওতে খুব সুন্দর একটা মুভি দেখলাম।
আরে মা, মা গান শিখতে পারিসনি না?
হ্যাঁ, তুমি জানো না আমি এক মিনিটে গান শিখে ফেলি।
ওরে আমার মেয়ে, আমার মেয়ে গান শিখতে পারবে না মা? একটু শোনা তো দেখি, শোনো তো মা।
শোনাবো? रब को याद करो एक फरियाद करो, रब को याद करो एक फरियाद करो, दूसरा यार मिला दे ओए रब्बा मेरा दीदार करा दे।
চুপ
শোনো, দেখো আমি জানলার ফুটো দিয়ে প্রতিদিন দেখি তুমি আর মা কত কি করো, আর আমার কোনো ব্যবস্থাই করো না।
চুপ।
কতদিন বলেছি মেয়ে বড় হয়েছে, সাবধান থাকো, বাচ্চা কাচ্চা বড় হলেই কথা বলতে শিখলে বাবা মাকে।
না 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 মা, তুমি ভুল ভাবছো। কত কি দেখি মানে জানলার ফুটো দিয়ে দেখি বাবা তোমাকে আদর করে, বলে শোনাম আমার মন আমার কচি আমার, আমার তো ইচ্ছে করে আমাকে কেউ আদর করুক।
হ্যাঁ এই
তাই বলছি তাড়াতাড়িতে কালো হোক আর ফর্সা হোক, একটা তাড়াতাড়ি তোমাদের জামাই আনো।
এর আগে তোমরা বলেছিলে মা যে আমার একটা চাকরের দরকার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ও মা, তুই এখন কচি বাচ্চা মেয়ে, এখন জামাই নিয়ে সামলাতে পারবি না, তার চেয়ে বরং তোর জন্য আমি একটা চাকরের ব্যবস্থা করি।
আচ্ছা বাবা যাও না একটা কাজের লোক আনো।
এই শোনো, আমি অঙ্গনওয়াড়িতে চললাম, আজকে তোমাকে কলেজে যেতে হবে না, তুমি যেমন করে হোক আমার মেয়ের জন্য একটা চাকর নিয়ে এসো।
দাঁড়াও দাঁড়াও, আমার একমাত্র মেয়ে, আমার মেয়ে যা চাইবে তাই দেব। তাহলে আজকে আমি যাচ্ছি বেটি, তোমার জন্য সুন্দর মনের মতো একটা চাকর যতক্ষণ পর্যন্ত আমি না নিয়ে আসতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি বাড়ি ফিরে আসবো না।
অবশ্যই। ও মা, আমি তোর জন্য খাবার রেডি করছি, তুই তাড়াতাড়ি আয়।
মেয়েকে খেতে দাও, আমি আসছি।
ও মা শোনো, একটু পায়েস বানাবে, তোমার হাতের পায়েস ভোলাই যায় না।
তাই বুঝি? ঠিক আছে মা, ঠিক আছে।
হুম
আমি নলেনে গুড় এনে রেখেছি, নলেনে গুড় দিয়ে বাসি দুধের পায়েস করে দেব, একেবারে মুখে আঠার মতো লেগে থাকবে।
বেশ।
আসি মা।
সত্যি এই বয়সে না আমার মনটা প্রেম করার জন্য উড়ু উড়ু করছে, কিন্তু মনের মতো ছেলেই পাচ্ছি না। তাই বলতে ইচ্ছে করছে, দিল दीवाना ना जाने कब खो गया, तूने ऐसे देखा कि कुछ हो गया, कुछ हो गया, कुछ हो गया, कुछ हो गया मेरी जान। दिल दीवाना ना जाने कब खो गया, तूने ऐसे देखा कि कुछ हो गया।